শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে চলে এসো স্বাদের রান্নাঘরে, তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার একটা চ্যানেল রয়েছে স্বাদের রান্নাঘর, সেখানে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তাই বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রয়েছে, তোমরা আমার ভিডিওগুলো দেখো। আমি বহুদিন হয় এই চ্যানেলটা চালাচ্ছি, কিন্তু আমি সেরকমভাবে কোনো ভিউজ পাচ্ছি না। তাই বন্ধু বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখো আর কীরকম লাগলো যদি কমেন্টস করো, তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য বন্ধুদের অনুরোধ রইল, তোমার তোমরা আমার এই লাইফে যোগদান করো, আমার সঙ্গে পরিচিত হও আর আমার ভিডিওগুলো দেখো এবং ভালো লেগেছে কিনা সেটা তোমরা জানাও। আমি কুকিংয়ের লং ভিডিও, শর্ট ভিডিও দুটোই পোস্ট করি, সেখানে দু রকমের ভিডিওই থাকে। তোমাদের ভালো লাগলে তোমরা দেখো, দেখবে ভিডিওগুলো আর সেখানে একটু লাইক কমেন্টস করবে। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, আশা করি তোমরা আমার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।